নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি পাউরুটি বানাবো, আর এই রুটিটা সম্পূর্ণ একটু আলাদা ধরনের, ঘরোয়া পদ্ধতিতেও বলতে পারেন আপনারা। তা আপনারা যে কেউ সহজে এই রুটিটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। অল্প কিছু উপকরণ দিয়ে সহজেই বানানো যাবে, বেশি কিছু লাগে না। আর দোকানে সাধারণত যে রুটিটা আমরা সবসময় খেয়ে থাকি সেই রুটি নয়, এই রুটিটা একটু আলাদা ধরনের। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তবে আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এই বাটি মাপ করে 2 থেকে 2.5 বাটি ময়দা আমি নিয়ে নেব। 2 বাটি, 2.5 বাটি। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এই রুটিতে ইস্ট না দিলে রুটি তো হবেই না, তা এই ইস্ট আমি 1 চামচ নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি। আপনারা এই ইস্টটা মুদিখানা দোকানে পেয়ে যাবেন, যে কোনো মুদিখানা দোকানে। 1 চামচের মাপ করে ঘি দিয়ে দেবো। আপনারা ঘির পরিবর্তে এখানে সাদা তেলটা ব্যবহার করতে পারেন। 2 চামচ ঘি দিয়ে দিলাম। একটু সামান্য পরিমাণে মিষ্টি দিলাম। রুটিটা একটু মিষ্টি মিষ্টি না হলে তো খেতে ভালো লাগে না, এই জন্য অল্প করে মিষ্টি দিলাম। এবার সব উপকরণগুলো একসাথে একটু এইভাবে মিশিয়ে নেব। সব উপকরণগুলো তো একসাথে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে অল্প অল্প করে একটা ডো মেখে নেব। জলটা একবারে দিলে হবে না, অল্প অল্প করে দিতে হবে আর মাখতে হবে। ডোটা একটু আমি শক্ত করে মেখে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, তারপরে একটা পুর রেডি করে নেব। উনুনটা জ্বলে গেছে, এবার আমি কড়াই বসিয়ে নিচ্ছি। এই কড়াইতে আগে থাকতে একটু সর্ষের তেল দিয়ে নিয়েছি, অল্প করে দিয়েছি তেলটা। আর এই পুরটা বানাতে গেলে বেশি তেল লাগে না, অল্প তেলেই করা যাবে। এইবার আমি কিছুটা মৌরি তেলের উপরে দিয়ে দিচ্ছি।
একদম সামান্য পরিমাণে হিং দিয়ে দিচ্ছি। একদম অল্প একটু আদা নিয়েছি, এক টুকরো আদা। এই আদাটা একটু গ্রেট করে দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বা রসুনটাও ব্যবহার করতে পারেন। এগুলো একটু সব হালকা করে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে কিছুটা কারি পাতা দিয়ে দেবো। এই কারি পাতাটার একটা ফ্লেভার আছে, দারুণ লাগবে কারি পাতাটা দিলে। এখন থেকে যা সেন্ট বেরোচ্ছে, তাহলে খেতে কতটাই সুন্দর হবে। এবার কারি পাতাটাও ভাজা হয়ে গেল। এবার কিছুটা মশলা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। অল্প করে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, লবণটা আরেকটু দিলাম, লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাটাও ব্যবহার করতে পারেন। অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। মশলার কারি পাতাটা তো একটু ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছুটা আলু আগে থাকতে সিদ্ধ করে রেখেছিলাম। কিছুটা বলতে দুটো আলু নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। এই মিডিয়াম সাইজে দুটো আলু নিয়েছিলাম। এবার এই সিদ্ধ আলুটা এর মধ্যে একটু হাত দিয়ে ভেঙে দিয়ে দেবো। সবগুলো একসাথে আর একটু এইভাবে ভালো করে একটু কষিয়ে নেবো। আর পুরটা তো বানানো রেডি হয়ে গেছে। এবার আমি লাভিয়ে নেব।
এটা তো আমি বলেছিলাম কিছুক্ষণ রেস্টে রাখবো, কিছুক্ষণ রেখে দিয়েছি। এবার আমি আর একটু ভালো করে একটু মেখে নেব। কতটা নরম হয়ে গেছে, একটু শক্ত করে মাখিয়েছিলাম, রেখে দেওয়ার পরে অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এই ডো থেকে সব লেচি কেটে নেব। আর এই লেচিগুলো একটু বড় বড় সাইজে করে কাটবো এরকম। একটা লেচি নিয়েছি, এবার হাত দিয়ে একটু এরকম করে গোল করে নেবো, নিয়ে তারপর একটু এরকম চেপে দেবো, দিয়ে চারিধারে একটা এরকম ডিজাইন মতন করে নিচ্ছি। মানে ডিজাইন বলতে একটু এরকম পুরটা দেওয়ার মতো করে নেবো। আর এই মাঝখানে একটু পুর দিয়ে দেবো। একটা লেচিতে যতটা দেওয়া যায় সেই পরিমাণে দিতে হবে। আর হাত দিয়ে একটু এইভাবে বলটাকে একটু এরকমভাবে গোল গোল করে দিতে হবে। একটু হাত দিয়ে এইভাবে চেপে দেবো। একটা পুর ভরা রুটি হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। কিছুটা জল আগে থাকতে কড়াইতে গরম করতে দিয়েছিলাম, আর একটা ঢাকাও দিয়ে দিয়েছিলাম জলটা তাড়াতাড়ি গরম হওয়ার জন্য। তো জলটা গরম হয়ে গেছে, এবারে আমি ঢাকাটা তুলে নেব। জলটা ভালোই গরম হয়ে গেছে। এবার আমি যে পুর ভরা যে রুটিগুলো বানিয়ে রেখেছি এই গরম জলের মধ্যে এক একটা করে দিয়ে দেবো। সবগুলো দেবো, আবারও ঢাকা দিয়ে দেবো। আমি এবার ঢাকাটা তুলে নিচ্ছি। আর এই রুটির বলগুলো কি সুন্দর ফুলে উঠেছে দেখছেন, একদম পুরো ফুলে বড় বড় হয়ে গেছে। এইবার আমি আরেক সাইড এইভাবে উল্টে দেবো। কত সুন্দর হয়েছে দেখতে, কি দারুণ লাগছে। আর এই রুটিগুলো তো হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
আর এই একটা রুটি খেলে পেট ভর্তি হয়ে যাবে। আপনার টিফিনে বা সকালে জলখাবারে এটা বানিয়ে নিতে পারেন বাড়িতে। কড়াইতে আমি এখানে হাফ চামচ ঘি নিয়েছি, ঘিটা দিয়ে দেবো। আপনারা ঘির পরিবর্তে সাদা তেলটাও ব্যবহার করতে পারেন। ঘিটা দিলে কি হয়, খেতে বেশি ভালো লাগে। আর আমি এই যে পুর ভরা যে রুটিগুলো বানিয়েছি, একটা শুকনো কাপড় নিয়েছি, একটু এইভাবে একটু চেপে চেপে মুছে নেবো। যেহেতু জল আছে, এই অবস্থা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলে কি হবে, তলায় লেগে যেতে পারে। ওই জন্য একটু এইভাবে একটু চেপে চেপে জলটা তুলে নিচ্ছি। মানে জল থেকে তুলে নিয়েছি, জল তো এর গায়ে লেগেই আছে, ওই জন্য একটু এই কাজটা করতে হবে, নাহলে কড়াইতে দিলে পরেই তলায় লেগে যাবে। এবার একটা করে রুটি ভেজে নেব। এরকম একটু লাগবে না, জল অবস্থা দিলে কী হবে, লেগে যেত। এক সাইড হয়ে গেছে, এক সাইড এরকম উল্টে দেবো। উপর থেকে অল্প করে সাদা তিল নিয়েছি, একটু ছড়িয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। তিলটা দিলে কি দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগবে। এক পিঠ ভাজার পরেই তিলটা দিতে হবে, নাহলে লাগবে না আর গায়ে। আর আমি এই তিলটা কিন্তু দুই সাইডে এইভাবে দিয়েছি। আর কি সুন্দর একটা লাল লাল কালার হয়েছে, দেখতে কি দারুণ লাগছে। এবার এই রুটিটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। এরকমভাবে সব রুটিগুলো আমি একটু ভেজে নেব। দেখতে কি দারুণ লাগছে, দেখছেন? আর বন্ধুরা, এই রুটিগুলো যখন ভাজবে তখন হালকা আঁচে ভাজবে, বেশি জোরে আঁচটা দেবে না, তাহলে কিন্তু রুটিগুলো পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। আমার তো রুটিগুলো প্রায় সব ভাজা হয়ে গেল। কত সুন্দর সব রুটিগুলো ভাজা হয়েছে। এরকম করেই সব করে নিতে হবে। আর কি সুন্দর ফুলেছে, দেখতে কি দারুণ লাগছে। পুর ভরা রুটির রেসিপিটা তো কমপ্লিট হয়ে গেল। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর একটা ভেঙে আমি দেখাবো কেমন হয়েছে, কত সুন্দর হয়েছে, ভিতর বাইরে সব সমান হয়েছে, দারুণ লাগছে।